আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে E Wallet Agent নিয়ে কাজ করতে চান, আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন ভাই ভিডিও দেন। তো ভাই অনেক ব্যস্ততার পর আমি আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে চারটা প্ল্যাটফর্মের কমিশন এবং আপনাদের কত ডিপোজিট করতে হবে ইভেন সবগুলো ডিটেল আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করলে কিন্তু আপনারা জানতে পারবেন না। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতেই হবে আপনাদের। তো এখন হয়েছে আপনারা যারা ওয়ান এক্স বেট এবং Melbet এর E Wallet Agent নিতে চান, তো তাদের কমিশন কত বা আপনারা কত টাকা ডিপোজিট করতে হবে। তো এটা হয়েছে আপনারা যারা ওয়ান এক্স বেট Melbet এর প্যানেল নিয়ে কাজ করতে চান তাদের অবশ্যই দুইশো ডলার পে করতে হবে। আপনারা যদি আমাকে দুশো ডলার দেন, ওইটা দিয়ে আমি আপনাদেরকে ওয়েব ম্যানেজমেন্ট নিয়ে দেব, তারপর কিন্তু আপনারা প্যানেল নিয়ে কাজ করতে পারবেন। এখানে আপনারা বিকাশ, নগদ যেই কোনো কিছুতে আপনারা কিন্তু নাম্বার অ্যাক্টিভ করে কাজ করতে পারবেন। তো এখন হচ্ছে ওয়ান এক্স বেট Melbet এর জন্য আপনাদের দুশো ডলার দিতে হবে এবং আপনারা ওয়ান এক্স বেট Melbet এ আপনারা ডিপোজিটে পাবেন সেভেন পার্সেন্ট এবং উইথড্র পাবেন টু পার্সেন্ট, টোটাল পাবেন নাইন পার্সেন্ট। তো এটা হচ্ছে আপনাদের ওয়ান এক্স বেট Melbet এর কমিশন এবং আপনাদের কত টাকা খরচ হবে। এখন হচ্ছে আপনারা দিনে চার ঘন্টা কাজ করতে পারবেন যে কোনো সময়, এখানে আপনাদের কোনো টাইম নেই, আপনারা যখন ফ্রি হবেন তখনই করতে পারবেন। এখানে কিন্তু এরকম সিস্টেম আছে। তো আরেকটা হচ্ছে আপনারা যারা কম বাজেটে বা আপনারা কম টাকা দিয়ে শুরু করতে চান তাদের জন্য আছে Megapari এবং আছে আপনাদের WinWin বেট। তো ওইটাতে আপনাদের অবশ্যই একশো ডলার খরচ হবে, ওইটা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা ওয়েব ম্যানেজমেন্ট নিয়ে নেবেন। তারপর হয়েছে আপনারা ওইখানে কীভাবে কাজ করবেন, ওইখানে হয়েছে আপনাদের দিনে সেম চার ঘন্টায়। এখানে আপনাদের অবশ্যই ডিপোজিটে পাবেন কত, এখানে আপনারা ডিপোজিটে পাবেন ফাইভ পার্সেন্ট এবং আপনারা উইথড্র পাবেন টু পার্সেন্ট, টোটাল পাবেন আপনারা সেভেন পার্সেন্ট। হ্যাঁ, আপনারা যারা WinWin বেট এবং আপনারা Megapari নিয়ে কাজ করতে চান, এখানে সেম আপনারা প্রতিদিন কিন্তু আপনারা এখানে চার ঘন্টায় করে কাজ করতে পারবেন। এখানে হচ্ছে সবচেয়ে বড় বিষয়, আপনারা যারা one X bet, Melbet, Megapari, WinWin বেটে কাজ করতে চান তাদের কমিশন কীভাবে পাবেন। হ্যাঁ, সবাই আমি একত্রিত বলতেছি, আপনারা যেটাতেই কাজ করেন আপনাদের প্রতি সপ্তাহের কমিশন আপনাদের প্রতি সপ্তাহে আপনাদের প্যানেলে দেওয়া হবে, কোম্পানি থেকে আপনাদেরকে কিন্তু দিয়ে দিবে। এখানে আপনাদের কোনো প্রকার ঝামেলা হবে না, আপনাদের যে কমিশন আছে ওইটা কিন্তু আপনাদের প্যানেলেই দিয়ে দিবে, আপনারা উঠাতে পারবেন। তো এখন হচ্ছে আপনারা অনেকেই বলেন যে ভাই আপনার রিয়েল কিনা ফেক ওইটা কীভাবে বুঝবো। হ্যাঁ, ওইটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে প্রমাণ দেখাইতেছি। আরেকটা হচ্ছে আপনারা যারা প্রমাণ দেখতেছেন তারা অবশ্যই আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে ওইখানে চলে আসবেন। তো চলে আসলে ওইখানে দেখতে পারবেন আমরা প্রতিনিয়ত এখানে কিন্তু প্রমাণ দিয়ে থাকি। দেখছেন, এইখানে আমরাই কিন্তু আপনাদের প্রমাণ দেই এবং যতগুলো আপডেট আছে সবগুলো আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়।
তো ওইখানে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। জয়েন হইলে ওইখান থেকে আপনারা কিন্তু সব বিষয় জানতে পারবেন, আমাদের সাথে কথাও বলতে পারবেন। তো ওইখানে কিন্তু আপনাদেরকে টোয়েন্টি ফোর সাপোর্ট দিয়ে থাকি। তো এখন এসে আপনারা সবাই প্রমাণ চান, ভাই আমরা প্রমাণ দেওয়ার জন্যই ভিডিও করছি, আপনাদের প্রমাণ দেখাবো। আপনাদের একশো দুশো Dollar নিয়ে আমাদের কোনো কিছুই আসবে না। তো এখানে মেয়ের সাথে আলাপ করে আমাদের যে নাম্বার ছাপ্পান্ন নাম্বার ওইটা এই সাইডে অ্যাড করছি। তো ওইটা আমি আপনাদেরকে দেখাইতেছি যে এখানে আমি এই ওয়ান এক্সে চলে আসলাম। তো চলে আসার পর এই যে এখানে দেখেন এই মেনু, তারপরে যে এখানে ডিপোজিটে আসলাম। হ্যাঁ, ডিপোজিটে আসার পর এই যে এখানে দেখেন ভাই, এখানে বিকাশ, বিকাশ, তারপর বিকাশ উপায় আছে, এখানে কিন্তু অনেক ধরনের মেথড আছে। তো আমরা এখানে আমাদের নাম্বারটা অ্যাড করছি, ওইটা আমি আপনাদেরকে প্রমাণ দেখাইতেছি। এই যে দেখেন এই যে বিকাশ, এই যে বিকাশ, ভাই এরকমভাবে কারোভাবে সাধ্য নাই যে আমাদের মতো এরকমভাবে দেখাতে, বুঝছেন, এরকমভাবে দেখাতে। তো আমাদের এই যে ছাপ্পান্ন নম্বর নাম্বার, ওইটাতে আমাদের এই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই যে দেখেন ইউজাররা যত ডিপোজিট করতে চাই ওইটা এই নাম অ্যামাউন্ট দিয়া ওইটা ডিপোজিট করব। তারপর আপনাদের বিকাশ দিলে বিকাশ, নগদ দিলে নগদে টাকা যাবে। তারপর প্যানেল থেকে আপনারা অ্যাকসেপ্ট করে দিলে ওরা এই প্লেয়ার আইডি দিয়ে খেলতে পারবে। তো এরকমভাবে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে E Wallet Agent নেবেন প্রমাণ দেখে দেখে। তো এখন তো আমি আপনাদেরকে ওয়ান এক্স বেট দেখাইছি, এখন আমি দেখাবো আপনাদেরকে Melbet. তো ওই যে দেখেন আমি Melbet এ চলে আসলাম। তো চলে আসার পর এই যে এখানে আমি আবার ডিপোজিটে চলে আসলাম। তো এখানে কিন্তু সেম, এখানে কিন্তু বিকাশ, নগদ, মানে অনেক মেথড আছে, বুঝছেন, আপনারা যেটা চান ওইটাতে নিয়ে কাজ করতে পারবেন। তো এখানে দেখেন আমি আপনাদেরকে এই যে বিকাশই দেখাইতেছি, এই যে দেখেন এখানে বিকাশ আছে। তো বিকাশে আসার পর এই যে দেখেন ভাই প্রমাণ, এই যে ছাপ্পান্ন নাম্বার দেখতেছেন, এই যে ছাপ্পান্ন নাম্বার, ভাই এরকমভাবে কেউই দেখাতে পারবে না, কারোভাবে সাধ্য নয় ভাই। আমরা আমরা রিয়েল, আমরা রিয়েল, এটা বুঝতে হবে। আমরা আমি আপনাদেরকে যে প্যানেল দিব ওইটা দিয়ে কিন্তু সেম এরকমভাবে কাজ করতে পারবেন ভাই, আপনাদের নাম্বার শো হবে। আমরা তো কিছুক্ষণের জন্য ম্যানেজের সাথে আলাপ করি, নাম্বারটা আমি এখানে অ্যাড করছি, বুঝছেন, ম্যানেজের সাথে আলাপ করে এটা আপনাদেরও হবে, হ্যাঁ এটা আপনাদেরও হবে। তো এটা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে প্যানেল নিয়ে কাজ করেন, তো ভাই এখানে অনেক ধরনের এখানে কিন্তু মেথড আছে, বিকাশ, নগদ, উপায় আছে, যা মন তা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো আমি কিন্তু দুইটা দিয়ে দেখাইছি, এখন দেখা হয়েছে Megapari যে রিয়েল, ওইটা আরও যদি বলেন প্রমাণ দেওয়ার জন্য প্রমাণ দিব, বেশ, প্রমাণ ছাড়া তো আমরা ভিডিও করি না, প্রমাণ ছাড়া আপনাদের সাথে আপনারা প্রমাণ দেখবেন, আমরা প্রমাণ দেখাবো, তারপর আপনারা তারপর আপনারা আমার সাথে কাজ করবেন, বুঝছেন। তো এখানে হচ্ছে যে দেখাবো, এখানে দেখেন বিকাশ আছে, এই যে বিকাশ, বিকাশে আসার পর এই যে দেখেন ডিপোজিট, ডিপোজিট আসার পর পাই এই যে দেখেন ছাপ্পান্ন নাম্বার দেখছেন, এটাতে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে তারপর আমরা আপনাদেরকে প্যানেল নিয়ে দিব, ওইটা দিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন। আর যতগুলো আপডেট আছে ওইগুলো আপনারা কিন্তু এটাতে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের ওয়ান এক্স বেটে লেনদেন হবে আশি থেকে নব্বই হাজার টাকা, তার বেশি হতে পারে। তো এখান থেকে ভালো একটা কমিশন পাবেন। আর আপনারা যারা ওয়ান WinWin বেট তারপর Megapari নিয়ে কাজ করতেছেন, তাদের এখানে কিন্তু ষাট থেকে সত্তর হাজার টাকার মতো লেনদেন হবে, ওইটা দিয়ে কিন্তু আপনারা ভালো একটা কমিশন পাবেন। আর এখানে প্রতি সপ্তাহটা আপনাদের প্যানেলই দিয়ে দিবে সপ্তাহে সপ্তাহে, তো এটা হচ্ছে কোম্পানি দিবে। তো এরকমভাবে আপনারা করতে পারবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন ছাপ্পান্ন নম্বরের ওটাতে যোগাযোগ করবেন। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।